বন্ধুরা, আজকে চলে এসেছি ইসলামপুরের বাজারে।
টমেটো আর আলুর দাম কত?
টমেটো একশো টাকা কেজি আর আলু চল্লিশ টাকা KG।
Hello friends, we just got married. Now we are going on our honeymoon. Where we are going is a bit of a surprise, but one thing is for sure, don't miss the whole video.
Hello বন্ধুরা, আপনারা আমার যে ভিডিওগুলি দেখতে পারেন সেই সমস্ত ভিডিও যদি আপনারা বানাতে চাইছেন আপনার ফোন দিয়ে, এবং এই সমস্ত ভিডিও কিন্তু বর্তমান অত্যধিক ট্রেন্ডে চলতেছে এবং একাধিক ইউটিউব চ্যানেল কিন্তু এই সমস্ত ভিডিও বানিয়েছে এবং নতুন ইউটিউবার যারা আসতে চলেছে তারা কিন্তু এই সমস্ত ভিডিও ক্রিয়েট করতে পারছে না তাদের ফোন দিয়ে, তাদের কাছে এমনকি কম্পিউটার নেই। বন্ধুরা, আপনারা হয়তো ইউটিউবে একাধিক সেই সমস্ত ভিডিও বানার জন্য ভিডিও দেখেছেন, কিন্তু আপনাদের সেই ভিডিওগুলো দেখে কোনো উপকারে আসেনি। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু একটি সঠিক ভিডিওতে এসেছেন। এই ভিডিওটি দেখলে আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি আপনাদের শিখিয়ে দেব কিভাবে আপনারা বানাতে পারবেন ফ্রিতে। বন্ধুরা, আপনাদের বানানোর জন্য কিন্তু কোনো ক্রেডিট কার্ড, কোনো ডেবিট কার্ড অথবা আপনাদের কোনো ট্রানজেকশন করতে হবে না। জাস্ট আমি যেভাবে আপনাদের ফলো করাই দিচ্ছি সেভাবে জাস্ট ফলো করুন, আপনাদের টাকাও কাটবে না। শুধু আপনারা আমার সিস্টেম মতো যদি ফলো করে থাকেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাকে কিন্তু আজকে সেটা শিখে যাবেন এবং আপনারা আপনাদের ফোন থেকে বানাতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা না করে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে বন্ধুরা, আপনারা ক্রোম ব্রাউজার থেকে প্রক্সি ভিপিএনটি ডাউনলোড করে সেটিকে ওপেন করে উপরে মেনুতে ক্লিক করে ইউএস সার্ভারে ক্লিক করে সেটিকে কানেক্ট করে নেন। করে নেওয়ার পরে এরপরে আপনার নেক্সট যেটি করতে হবে, এখন আপনারা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করো। এরপরে আপনারা এইটা সার্চ করুন জেমিনি ভয় তিন। এরপরে এরকম একটি অপশন চলে আসবে। আমি যেগুলোতে প্রো নিয়েছি সেগুলো আগে দেখে নিন বন্ধুরা। আমার এই দুটি জিমেইল অ্যাকাউন্টে অলরেডি প্রো ভার্সন নেওয়া আছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন টিপস বাংলা রাহুল, এই অ্যাকাউন্টে আমার কিন্তু নেওয়া নেই। আমি কিন্তু এই অ্যাকাউন্টে আপনাদের নিয়ে দেখাবো, আপনারা কিন্তু দেখতে পারবেন এই অ্যাকাউন্টে আমি কিন্তু আপনাদের সামনে পুরো ভার্সন নেব। এখন বন্ধুরা, আমার যে অ্যাকাউন্টে নেওয়া নেই সেই অ্যাকাউন্টের উপরে আমি ক্লিক করছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানটা এসে যাবে গেট অফার। গেট অফারের উপরে জাস্ট ক্লিক করবেন বন্ধুরা। ক্লিক করার পরে কিন্তু আপনার এখানটা একটু লোডিং হবে, এর উপরে আপনাদের এরকম একটি অপশন চলে আসবে, দেখতে পাচ্ছে বন্ধুরা। আপনাদের কিন্তু ডেবিট কার্ড এখানটায় আপনারা ইউজ করতে পারবেন। যদি আপনি একজন বাংলাদেশি অথবা ভারতীয় হয়ে থাকেন তাহলে এখানে আমাদের করতে হবে যেটি আপনারা দেখতে পাচ্ছেন অন্য ইউপি আই যেটি লেখা আছে সেটার উপরে জাস্ট আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এখান থেকে লোডিং হওয়ার পরে কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা কন্টিনিউ, কন্টিনিউ এর উপরে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনার যে অ্যাপ্লিকেশন দিয়ে ট্রানজেকশন করছেন অ্যাপ্লিকেশনটি খুলে যাবে। আমার ফোনপে খুলেছে, তাই আমি ফোনপে থেকে কিন্তু অটো পেতে সিলেক্ট করব। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানটায় কিন্তু লেখা আছে অটো পে। জাস্ট আমাদের কিন্তু এখানটা অটো পেমেন্ট হবে, আমাদের এখানের টাকা কাটবে না, আমাদের এটি কিন্তু অটো পে সিস্টেম হবে। দেখতে পাচ্ছ উনিশশো পঞ্চাশ টাকা অটো পে সিস্টেমটি হবে, সেটা কিন্তু মাসের শেষে কাটানো হবে, তার আগেই কিন্তু আমরা সেটিকে হাঁটিয়ে দিব সাবস্ক্রিপশনটি। সেটিকে কিভাবে হাঁটাতে হবে আপনারা ভিডিওর শেষে অবশ্যই জানতে পারবেন। এরপরে আপনাকে আপনাদের পাসওয়ার্ড দিয়ে এটি অটোপে সিস্টেমটি করে নেবেন। এরপরে আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে এবং আপনাদের পেমেন্ট ভেরিফিকেশন হবে। পরে কিন্তু বন্ধুরা আপনাদের সাবস্ক্রাইব লেখা আসবে, সাবস্ক্রাইব লেখা আর আসার পর আপনারা ওয়েট করবেন, না হলে এটিকে কেটে দিবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন go to Gemini pro version এসে গেছে, উপর ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাদের এভাবে কিন্তু খুলে যাবে। জাস্ট দেখতে পারছে আমাদের তো এখনো পর্যন্ত ভিডিও অপশনটি আসে নাই, এর জন্য আপনারা ওপরে থ্রি ডট মিউটে ক্লিক করে ডেস্কটপ সাইট অন করে নেবেন। আপনার হয়তো অনেক ইউটিউবে ভিডিও দেখেছেন যেখানটায় কিন্তু ডেস্কটপ সাইটটি আগে অন করানোর কথা বলে। এখন আপনাদের যেটি করতে হবে দেখতে পাচ্ছেন আমাদের এখনো পর্যন্ত পুরো ভার্সন অর্থাৎ ভিডিওটি করার অপশন আসে নাই। যদি না আসে থাকে তাহলে অবশ্যই একবার রিপ্লেস দেবেন, এরপরে আপনাদের এসে যাবে আমার মতোই। এখন আমাদের যেটি করতে হবে ভিডিও ক্রিয়েট করতে হবে, সেটার জন্য অবশ্যই আপনাদের প্রমোট অর্থাৎ আপনাদের স্ক্রিপ্ট লাগবে। যে যত ভালো স্ক্রিপ্ট দিতে পারবে তার ভিডিও ততই ভালো তৈরি হবে বা ক্রিয়েট হবে। জাস্ট আমি একটি হিন্দি প্রোমো দিয়ে ভিডিওটি ক্রিয়েট করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, বাংলা প্রমোট কিভাবে বানাতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব ভিডিওতে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে দিচ্ছি, এখানটায় একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু আপনার ভিডিওটি জেনারেট হয়ে যাবে। জাস্ট বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি অলরেডি জেনারেট হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ভিডিওটিকে চালু করে দেখতে পারেন, অথবা আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় ডাউনলোড আইকন উপরে কোনায়, সেখানটায় আপনারা ক্লিক করে এটিকে ডাউনলোড করে আপনাদের ইউটিউবে ভিডিওর জন্য অথবা ফেসবুক ভিডিওর জন্য অথবা যে কোনো জায়গার ভিডিওর জন্য আপনারা এটিকে ইউজ করতে পারবেন। সো বন্ধুরা এখন আমাদের যেটি করতে হবে, আগে আপনাদের স্ক্রিপ্ট বানাতে হবে। জাস্ট বন্ধুরা স্ক্রিপ্ট বানাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই কিন্তু আমি এই ভিডিওটিতে স্ক্রিপ্ট বানাতে দেখাচ্ছি না। আমার ডিপ্রেশন বক্সের টেলিগ্রামের চ্যানেলের লিংক আছে, সেখান থেকে আপনারা কপি করে বসিয়ে দিতে পারেন। আপনাদের ভিডিওর জন্য কিছু চেঞ্জ করি। এখন আমাদের যেটি করা জরুরি সেটি কিন্তু আপনাদের করতেই হবে, সেটি হচ্ছে যে আমরা অটো পেমেন্ট সিস্টেমটি ছিলেন সেটিকে ক্যান্সেল করার। ক্যান্সেল করলে কিন্তু আপনাদের যে প্রো ভার্সন সেটি কিন্তু থেকে যাবে, আপনারা চিন্তা করবেন না। আপনারা সেটিকে ক্যান্সেল করার জন্য আপনারা যে অ্যাপ্লিকেশন থেকে ট্রানজেকশন করেছেন সে অ্যাপ্লিকেশনটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনারা, আমি জাস্ট ফোন ফোনপে থেকে পেমেন্ট করেছি তাই আমি ফোনপেটি খুলে দিলাম। খুলে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে ডাউন করবেন, ফোনপে থেকে যদি করে থাকেন তাহলে আপনার এখানটা দেখতে পাচ্ছেন ম্যানেজ পেমেন্ট, ম্যানেজ পেমেন্টের উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানটায় দেখতে পাচ্ছেন অটো পেমেন্ট, অটো পেমেন্টের পরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় সেই গুগলটির ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় ডিলিট অটো পেমেন্ট, সেই ডিলিট অটো পেমেন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের অটো কমেন্টে হাঁটিয়ে যাবে। এরপরে জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে। বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু ভিডিও কিভাবে বানাতে হবে সেটি জেনে গেলেন এবং আপনার অবশ্যই আশা করা যাচ্ছে ভিডিওটি ক্রিয়েট করতে পারবেন নিজেই নিজেই। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করব এবং আপনার সমস্যা আমার সমস্যা, সেই সমস্যাটি আপনার আমি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ।